আজকে আমার সাথে একজন ভাই আছে, এই ভাইকে আমি তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবো ধাঁধা। সে যদি তিনটার মধ্যে একটা পারে তাহলে তার জন্য একটা গিফট আছে। ভাই আপনি প্রস্তুত ধাঁধা খেলার জন্য?
হ্যাঁ ভাই, দেখি আপনার আপনার উত্তর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো যথা সুন্দরভাবে।
ঠিক আছে ভাই, আপনার জন্য প্রথম প্রশ্ন আপনার, কোন চা বসতে লাগে? কোন চা বসতে লাগে? পাঁচ সেকেন্ডের মধ্যে দিতে হবে উত্তর, সময় শুরু হইতেছে।
ওই কোন
কোন চা বসতে লাগে?
হ্যাঁ, বসতে তো চেয়ার লাগে ভাই।
না চা, আমি চায়ের কথা বলছি। তো আমরা তো একটা চা আছে যে খাই, আরেকটা চা আছে যেটা বসতে লাগে আপনার। এক, দুই,
তা বসতে লাগে।
তিন, চার।
আসলে ইয়া নাই ভাই।
আচ্ছা ভাই, আপনি এটা পারলেন না, আপনার জন্য দ্বিতীয় নাম্বার প্রশ্ন আপনার, কোন সুখে সুখ নাই? কোন সুখে সুখ নাই?
এই যে ভাই গরমে পড়তে আছে, গরমে তো ভাই সুখ নাই ভাই, এই গরম রৌদে
না, এটা তো গরম, গরমে সুখ নাই। আমি আপনার জিজ্ঞেস করছি, আমি আপনার জিজ্ঞেস করছি কোন সুখে সুখ নাই।
সেটা কিন্তু
আপনি যেটা বলছেন এটা গরম, গরমে সুখ নাই, ঠিক আছে, কিন্তু উত্তরটা দিতে আপনার, আপনার কোন সুখে সুখ নাই? কোন সুখে সুখ নাই? এক,
ঘরে সুখ নাই ভাই, বউয়ের সুখে অশান্তি ভাই।
হবে Wrong answer. আপনার কোন সুখে সুখ নাই আপনার? মানে ঘরে সুখ নাই, অনেকের ঘরে থাকে না সুখ, এটা ঠিক আছে। তা আমি আপনারে যেটা বলছি এটা হচ্ছে কোন সুখে সুখ নাই। এক, দুই, তিন, চার, পাঁচ। ভাইয়া দুই নাম্বার উত্তরটি উত্তরটিও দিতে পারে নাই। দর্শক আপনারা যদি জানেন উত্তর কমেন্টে জানাবেন। আচ্ছা ভাই, আপনার জন্য শেষ পর্য- শেষ প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন আপনার, কোন জিনিস টানলে কমে? সহজ কিন্তু প্রশ্নটা, কোন জিনিস টানলে কমে?
হ্যাঁ ভাই, পানি।
না, পানি তো খাইলে কমে, আমি জিজ্ঞেস করছি কোন জিনিস টানলে কমে। এক,
বিড়ি বিড়ি
বিড়ি। আমি শিওর এটা সঠিক?
হ্যাঁ, বিড়ি টানলে কমে।
আচ্ছা ভাই, আপনি যে উত্তরটা দিচ্ছেন এটা না দিয়ে যদি আপনি অন্য একটা কইতেন তাহলে উত্তরটা ভুল হইতো। এখন যেটা দিচ্ছেন এটা উত্তরটা সঠিক এবং আপনি গিফট পাবেন। তিনটার মধ্যে একটা পারছেন, আপনি গিফট পাবেন। অভিনন্দন ভাই। হ্যাঁ, এই নেন ভাই আপনার পুরস্কার।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।